কোনো ব্যাংক বন্ধ করব না, বললেন অর্থ উপদেষ্টা। অন্তর্বর্তী সরকার কোনো ব্যাংক বন্ধ করবে না বলে জানিয়েছেন অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, কিছু ব্যাংক ভালো অবস্থায় ফিরে আসছে এবং কিছু ব্যাংক খুঁড়িয়ে খুঁড়িয়ে চলবে, তবে কোনো ব্যাংক বন্ধ হবে না। মঙ্গলবার ১৯ নভেম্বর সকালে সচিবালয়ে অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগের মাল্টিপারপাস হলে আয়োজিত এক সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। অর্থ উপদেষ্টা বলেন, কিছু ব্যাংক ফিরে আসছে, ইসলামী ব্যাংক বিগেস্ট ব্যাংক, এটি ভালোর দিকে যাচ্ছে, তবে কিছু ব্যাংক খুঁড়িয়ে খুঁড়িয়ে চলবে, আমরা কোনো ব্যাংক বন্ধ করব না। তিনি বলেন, বাজেটের ব্যয় কমানোর উদ্যোগ নেওয়া হয়েছে, তবে সরকারি কর্মকর্তারা যারা আছেন তাদের বেতন ভাতা আটকাবে না। এডিপিতে কোনো কোনো প্রকল্প অপ্রয়োজনীয় এবং রাজনৈতিক বিবেচনায় দেয়া হয়েছে, তা খতিয়ে দেখা হচ্ছে। সংবাদ সম্মেলনে অর্থ সচিব মোহাম্মদ খায়রুজ্জামান মজুমদার, আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক ও জাতীয় রাজস্ব বোর্ডের এনবিআর চেয়ারম্যান মোহাম্মদ আব্দুর রহমান খান উপস্থিত ছিলেন।